দর্শক, ওকে, কত চমৎকার কালেকশন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা স্লিপে সুন্দর ডিজাইন। এখন হচ্ছে কি ভাই, উইন্টারের প্রোডাক্টগুলো দেখা গেছে যে যে আগে আসে সেই পায় এগুলো। তারপর এটা হচ্ছে আমাদের আরেকটা হুডি, এটা 230 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই পাশে যে রুমগুলো আছে এগুলোতে প্রত্যেকটা প্রোডাক্ট মানে রুমেই হচ্ছে আমাদের অনেক ধরনের আইটেম স্টক করে রাখা আছে। সবই হচ্ছে আমাদের নতুন ডিজাইন ইন হাউস হয়েছে।
আচ্ছা, এগুলো সবই হচ্ছে আপনার হুডির কালেকশন।
হ্যাঁ, হুডি আছে, সোয়েট শার্ট আছে, লং স্লিভ আছে।
ওকে,
এখন কিন্তু এমব্রয়ডারি ডিজাইনগুলো বেশি চলছে, তো এমব্রয়ডারি এই ডিজাইনের আরেকটা সোয়েট শার্টের কালেকশন, এটার প্রাইসও মাত্র 165 টাকা করে। কিন্তু নিচে রিপ দেওয়া আছে।
আচ্ছা, কন্ট্রাস্টের মধ্যে।
হ্যাঁ, এটা ওয়ান সাইড।
ওকে,
কত কত প্রোডাক্ট নিয়ে আজকে আমরা হাজির হয়ে গেছি। এটা হচ্ছে আমাদের, হ্যাঁ এগুলো স্টক প্লাস এত খুবই সুন্দর, এসে দেখে এখান থেকে কালেক্ট করতে পারবেন।
এগুলো সবই হচ্ছে স্টক, তাই না আপু? এই যে দেখেন কত চমৎকার একটা স্টেপ মানে। আচ্ছা, এটা কি কালেকশন? এটা সুইট শার্টের কালেকশন।
এটা হচ্ছে আমাদের সোয়েট শার্টের কালেকশন। জি, আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টর, 2-এর বি নাম্বার রোড, 8-এর এ নাম্বার হাউস।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে 11 লেকের সাথে যে রোডটা আছে, এই রোডে আসলে আপনারা আমাদের অফিস অ্যাড্রেসটা পেয়ে যাবেন। এই পাশে হচ্ছে আমাদের আরেকটা রুম, এই রুমেও হচ্ছে আমাদের অনেক প্রোডাক্ট রাখা আছে, এগুলো সবই উইন্টারের কালেকশন। এই যে দেখেন কাস্টমার এখান থেকে এসে দেখে প্রোডাক্ট নিতেছে।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের একটা কাস্টমার ভাইয়া, ভালো।
এবং হাই জিএসএম।
হ্যাঁ, এগুলো হাই জিএসএম, এগুলো হচ্ছে আপনার 200, মানে বাংলাদেশের জন্য।
ওকে,
টি শার্টের প্রাইস শুরু হচ্ছে 75 টাকা থেকে, 75, 85, 100, 110 টাকা আপনারা টি শার্টের কালেকশন পেয়ে যাবেন, এভাবে নিতে পারবেন।
আচ্ছা নাকি? আচ্ছা, এখন মূলত আপনাদের শীতের হুডি, সুইট শার্ট, জ্যাকেট, ট্রাউজার সব কালেকশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতের কালেকশন গুলো সব আমাদের এখন অ্যাভেলেবেল আছে, পাশাপাশি সামারের কালেকশনও আছে। যারা শিপমেন্ট করে তারা দেখা গেছে সামারের কালেকশনটা লাগছে, তারা সামারের কালেকশনও নিতে পারবেন।
আচ্ছা
আমাদের উইন্টার হচ্ছে এই মাসেই আমরা ক্লোজ করব, এর জন্য আমরা সব প্রোডাক্ট অফারে দিয়ে দিচ্ছি। আছে এই রুমে আমাদের অনেক কালেকশন আছে, হুডি, লং স্লিভের।
আচ্ছা
আমাদের ট্রাউজার গুলো কিন্তু 150 টাকা পাবেন। দেখেন 150 টাকা ট্রাউজার গুলো এখানে রাখা আছে। এই পাশে t-shirt আছে।
আচ্ছা, একেবারে ভরপুর কালেকশন। আর এখন গোডাউন ফাঁকা করা, মানে শীতের প্রোডাক্ট এখন আপনারা স্টক খালি করে দিবেন।
হ্যাঁ, ক্লোজ করে দিব। হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি হাজির হয়ে গিয়েছি কে.এস.এস বায়িং হাউস থেকে। আমরা এখানে আমাদের শীতের যে কালেকশনগুলো অফার আছে এগুলো দেখাবো। আর শুরুতেই আমি বলে দিচ্ছি, আমাদের শুধুমাত্র হোলসেল, কোনো খুচরা সেল হয় না। আর অফিস অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টর, 2-এর বি নাম্বার রোড, 8-এর এ নাম্বার হাউস। এখানে যে স্যাম্পলটা দেখতে পাচ্ছেন, এটার মিনিমাম কোয়ান্টিটি আপনারা চাইলে অফিস থেকে কালেক্ট করতে পারবেন। লং স্লিভ আছে, সবই উইন্টারের কালেকশন। যেহেতু নভেম্বর ডিসেম্বর দুইটাই হচ্ছে একদম শীতের পারফেক্ট মাস, তো আমরা এই কয়েকদিনের মধ্যেই সব ক্লিয়ারেন্স করে দিব। আপনারা যারা আসবেন অফিস থেকে এসে দেখে কালেক্ট করতে পারবেন, চাইলে কুরিয়ারে নিতে পারবেন। কুরিয়ারের সিস্টেমটা হচ্ছে কন্ডিশনে নিতে পারবেন, কিছু কনফার্মেশনের জন্য কিছু টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, বাকিটা কন্ডিশন। তো চলুন দর্শক, আমাদের অফারের প্রোডাক্টটা আগে দেখাই যে কি কি প্রোডাক্ট আমাদের অফারে আছে। ভাইয়া এই সাইডে যা আছে সবই হচ্ছে আমাদের অফারের কালেকশন।
এই সেটের গুলো সবই হচ্ছে অফারে।
আমাদের যে লং স্লিভগুলো আছে এগুলো কিন্তু আপনারা 110 টাকায় পেয়ে যাচ্ছেন। 110 টাকায় সলিডের লং স্লিভগুলো পাচ্ছেন। পাশাপাশি আমাদের সোয়েট শার্টের স্টার্টিং প্রাইস হয়েছে মাত্র 100 টাকা থেকে। এটা হচ্ছে চায়না ফ্যাব্রিকের মধ্যে খুবই সুন্দর একটা সোয়েট শার্ট, এটার প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা। এখানে আমাদের আরেকটা ওয়ান সাইড ব্রাশের যে সোয়েট শার্ট আছে এটাও অফারে আছে, এটার প্রাইস মাত্র 130 টাকা। তারপরে আমি আপনাদেরকে আমাদের প্রিন্টের যে লং স্লিভগুলো আছে, যেগুলোর আগের প্রাইস ছিল 125, এগুলোর প্রাইস মাত্র 120 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও 120 টাকা।
তারপরে এটা হচ্ছে আরেকটা প্রিন্টের লং স্লিভ, এটার প্রাইসও 120 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে আমাদের স্ট্রাইপের লং স্লিভের আগের প্রাইস ছিল 145, এখন হচ্ছে 135 টাকায় আপনারা পাচ্ছেন। তারপরে এখানে আমাদের যে সোয়েট শার্টগুলো আছে এগুলো 150 টাকায় পাচ্ছেন। খুবই সুন্দর প্রিন্ট এবং কালার ওয়াশ গ্যারান্টি আছে। সাইজ হবে তিনটা M, L, XL। আমাদের আরো একটা আকর্ষণীয় অফার হচ্ছে মাত্র 95 টাকায় প্রিন্টের লং স্লিভ। আপনারা কিন্তু মাত্র 95 টাকায় এই লং স্লিভগুলো পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে আমাদের যে থার্মাল ফ্যাব্রিকের লং স্লিভগুলো আছে এগুলোর প্রাইস মাত্র 145 টাকায় আপনারা পাবেন। এগুলো কালার আছে, সাইজ আছে। এখানে জাস্ট এক পিস করে স্যাম্পল রাখা আছে, বাকি কালার আমাদের গোডাউনে রাখা আছে। এই যে দেখেন কি সুন্দর প্রিন্ট, এখানে আমাদের প্রাইস ডিটেলস দেওয়া আছে, আপনারা এসে দেখে কালেক্ট করতে পারবেন। এই হচ্ছে একটা স্টাইল।
এগুলো হচ্ছে সুইট শার্টের কালেকশন।
হ্যাঁ, এগুলো হচ্ছে সোয়েট শার্টের কালেকশন। এ পাশে আমাদের আরেকটা কালেকশন আছে, এটাও সোয়েট শার্টের আরেকটা কালেকশন। এখানে জাস্ট এক পিস করে স্যাম্পল রাখা আছে, বাকি কালার আমাদের গোডাউনে রাখা আছে। আরেকটা সোয়েট শার্টের কালেকশন, এটার প্রাইসও মাত্র 165 টাকা করে। খুবই সুন্দর প্রিন্ট ওয়াশের গ্যারান্টি আছে। এখানে জাস্ট এক পিস স্যাম্পল আছে, যেটা আপনার পছন্দ হবে ওটা মিনিমাম কোয়ান্টিটি 24 পিস 12 পিস করে নিতে পারবেন। এটা হচ্ছে সলিডের হুডি। সলিডের হুডি কিন্তু আমাদের অফার চলছে মাত্র 230 টাকায় আপনারা এটা পেয়ে যাচ্ছেন। কালার আছে, সাইজ আছে, এটা কোয়ান্টিটি 2000 পিস ইন হাউস করা আছে। এমব্রয়ডারি হুডির মধ্যে আমাদের অফার আছে, এটার প্রাইস মাত্র 300 করে, 320 টাকা আগের প্রাইস ছিল। তারপরে প্রিন্টের যে হুডিগুলো আছে ওয়ান সাইড ব্রাশ ফ্যাব্রিকের মধ্যে, এটার প্রাইস 295 টাকা। তারপর আমি আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি, আমাদের 150 টাকার হুডি। এটার কোয়ান্টিটিটা কম আছে, কিন্তু যে আগে অর্ডার করবে সে আগেই পাবে, মাত্র 150 টাকা। তারপর আমাদের এখানে কন্ট্রাস্টের হুডি আছে, এটার প্রাইস হচ্ছে 250 টাকা করে। আর এখানে আমাদের আরো কিছু হুডি আছে যেটার প্রাইস মাত্র 190 টাকায় আপনারা এই হুডিটা পেয়ে যাচ্ছেন। দেখেন ফ্যাব্রিকটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আমাদের ফ্যাব্রিক, সুইং কোয়ালিটি। আমাদের আরো অনেক কালেকশন আছে, আমি দেখাচ্ছি আমাদের যে কালেকশনগুলো এখন অ্যাভেলেবেল আছে। তো সবই হচ্ছে আমাদের নতুন ডিজাইন ইন হাউস হয়েছে। আপনারা দেখেন যে কি ধরনের আইটেম আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। এটা খুবই সুন্দর, এখানে সিকোয়েন্সের ডিজাইন করা আছে। তারপরে এখানে আরেকটা ডিজাইন দেখাই। এখন কিন্তু এমব্রয়ডারি ডিজাইনগুলো বেশি চলছে, তো এমব্রয়ডারি এই ডিজাইনগুলো আপনারা পাবেন। তারপরে এটা হচ্ছে আরেকটা স্টাইল।
এগুলো সবই হচ্ছে সুইট শার্টের কালেকশন, একেবারে আপডেট আপনাদের নতুন কালেকশন।
হ্যাঁ, এটা চায়না ফ্যাব্রিকের মধ্যে নাইক লেভেলের।
আচ্ছা, ওকে। আচ্ছা, যারা হচ্ছে পাইকারি নিতে চান খুব দ্রুত স্ক্রিনের WhatsApp নাম্বারে নক করবেন। আর এই মুহূর্তে রয়েছে কে.এস.এস বায়িং হাউসে। কে.এস.এস বায়িং হাউজ হচ্ছে এমন একটি প্রতিষ্ঠান যারা নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু তৈরি করে এবং 64 জেলায় এবং দেশের বাইরেও কিন্তু তারা এক্সপোর্ট করে থাকে। এক কথায় সব থেকে চিপ রেটে আপনারা যারা পোশাক নিয়ে ব্যবসা করতে চান, গার্মেন্টস পোশাক, অবশ্যই আপুদের হাউসটি ভিজিট করবেন। আপু আবার একটু লোকেশনটি বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সেক্টর-11, রোড 2-B, house 8-এ। এটা উত্তরা 11 লেকের সাথে যে রোডটা আছে এই রোডে আসবেন। আপনারা যারা অ্যাড্রেস না চিনতে পারবেন তারা আমাদের WhatsApp নক করলে আমরা লোকেশন দিয়ে দেবো। এছাড়াও আমাদের এখানে যে ছবিগুলো মানে ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখানো হচ্ছে, আপনাদের যদি প্রাইস বুঝতে অসুবিধা হয় স্ক্রিনশটের মানে WhatsApp নক করবেন, স্ক্রিনশট নিয়ে আমরা আপনাদেরকে আপডেট করে দিব।
ওকে,
এছাড়া এমনিতে সবগুলো প্রোডাক্টের প্রাইস ডিটেলস সহ আমাদের ছবি আছে, WhatsApp নক করলে আপনারা আপডেট পেয়ে যাবেন।
এটা হচ্ছে আরেকটা স্টাইল, এখানে প্রত্যেকটা আলাদা আলাদা স্টাইল।
আচ্ছা, সুইট শার্টের মধ্যে মোটামুটি 50-60-এর মতন ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, 50-60-এর মতো ডিজাইন আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
ওকে, আচ্ছা,
প্রত্যেকটা কিন্তু এখানে ফ্যাব্রিকেশন ভ্যারিয়েশন হবে, তারপরে হচ্ছে আপনার ডিজাইনগুলো আলাদা আলাদা হবে।
আর এগুলা জিএসএম তো আপনার 300 প্লাস হবে, তাই তো?
না, জিএসএম 300 প্লাস আছে, 200 প্লাস আছে, আপনার হচ্ছে 240, 250 প্লাসও আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার একটা স্টাইপ, মানে ডিজাইনের মধ্যে কত চমৎকার একটা কালেকশন।
300 প্লাস এত খুবই সুন্দর।
এভাবে সোয়েট শার্টের মধ্যে প্রচুর কালেকশন রয়েছে। ওকে, আর এগুলো যদি আরো স্যাম্পল দেখতে চাই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ,
হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা স্যাম্পল এবং প্রাইস ডিটেলস আপডেট করে দেবেন। ওখান থেকে চয়েস করে তারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। সব থেকে ভালো হয় সরাসরি হাউজে এসে ভিজিট করে নিলে। ওকে, দেখেন দর্শক, ওকে কত চমৎকার কালেকশন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা স্লিপে সুন্দর ডিজাইন করা আছে।
ওকে, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই পাশে আমাদের আরো কিছু ডিজাইন আছে, ভাই একটু সামনে থেকে ধরেন তাহলে হচ্ছে সবগুলো দেখানো যাবে।
আচ্ছা
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর বারবেরি এমব্রয়ডারি করা।
আচ্ছা
তারপরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন চায়না ফ্যাব্রিকের মধ্যে, দেখেন এমব্রয়ডারি খুবই সুন্দর। এবারে এমব্রয়ডারি বেশি চলতেছে, এই জন্য এমব্রয়ডারি প্রোডাক্টগুলো বেশি রাখা আছে।
আচ্ছা,
এটা আরেকটা স্টাইল, এটা আরেকটা স্টাইল।
এগুলো সব হচ্ছে সোয়েট শার্টের কালেকশন এবং একেবারে সুন্দর সুন্দর কালেকশন।
এখন হচ্ছে কি ভাই, উইন্টারের প্রোডাক্টগুলো দেখা গেছে যে যে আগে আসে সেই পায়, এগুলো কোয়ান্টিটি হচ্ছে খুবই সীমিত থাকে, 400-500 বেশি হয় না। তো দেখা গেছে যে যখন ভিডিওটা দেখবে সাথে সাথে অর্ডারটা করলে তাহলে আপনারা সাথে সাথে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে কিন্তু সেল হওয়াটা শুরু করে।
আচ্ছা, ওকে দেখেন।
এটা একটা লং স্লিভ সোয়েট শার্ট,
আচ্ছা, আর এগুলো জাস্ট এখানে স্যাম্পল, আমরা শুরুতেই কিন্তু স্টক রুমটা দেখিয়ে দিয়েছি। এখান থেকে স্যাম্পল চয়েস করবেন এবং স্টক রুম থেকে আপনাদেরকে প্রোডাক্ট সাপ্লাই দেওয়া হবে। আচ্ছা, এভাবে এক একটা করে দেখাতে গেলে প্রচুর টাইম লেগে যাবে।
এটা
আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন।
এগুলো প্রিন্টের,
দেখেন মানে সোয়েট শার্টের মধ্যেই কি পরিমাণে কালেকশন রয়েছে এখানে।
প্রত্যেকটা আলাদা আলাদা স্টাইল, আলাদা আলাদা এগুলো।
এখানে কিছু লং স্লিভের কালেকশন রয়েছে।
হ্যাঁ, তারপরে এখানে ছোট লোগোর মধ্যে আছে সোয়েট শার্ট।
ওকে,
তারপরে এখানে স্ট্রাইপের মধ্যে কিছু আছে যেগুলো ভারী জিএসএম।
আচ্ছা, ওকে,
তারপরে হচ্ছে আপনার এখানে ব্যান্ড কলারের মধ্যে কিছু লং স্লিভ আছে। মোটামুটি এগুলো হচ্ছে আমাদের লং স্লিভের কালেকশন। এই পাশে হচ্ছে আমাদের হুডির কালেকশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
আমাদের হুডির কালেকশনগুলোর প্রাইস শুরু তো আমি বললাম যে 190 টাকা থেকে। এখানে যেগুলো আছে এগুলো সবই একটু প্রিমিয়াম কোয়ালিটি, যারা অনলাইনে বা আপনার শোরুমে সেল করতে চাচ্ছেন, একটু ভারী জিএসএম চাচ্ছেন তাদের জন্য। এটা হচ্ছে একটা ডিজাইন, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন। এখানে জ্যাকেটের কালেকশন আছে আমাদের। এটা হচ্ছে উপরে প্যারাশুট ফ্যাব্রিকের মধ্যে দেখেন খুবই সুন্দর এবং ভারী। ভেতরে দেখেন এখানে ভেতরের ফ্যাব্রিকটা কিন্তু ডাবল, ভেতরে ওয়ান সাইড ব্রাশ ফ্যাব্রিক এবং হচ্ছে উপরে প্যারাশুট ফ্যাব্রিক, খুবই সুন্দর।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এখানে প্রাইসটাও দেওয়া আছে। এখান থেকে আপনি মিনিমাম কালার এটা তিনটা আছে, যে 9 পিস করে নিতে পারবেন, যেহেতু কালার কম।
ওকে, এগুলো হচ্ছে জ্যাকেটের কালেকশন দেখেন।
এটা আরেকটা জ্যাকেট দেখেন, ভেতরের ফ্যাব্রিকটা দেখেন।
ওকে
এটা কিন্তু মানে একটু পাতলা হলে ভেতরে কোনো বাতাস ঢুকবে না, যারা বাইক টাইক চালায় তাদের জন্য খুবই সুন্দর এবং কোয়ালিটিও খুবই ভালো।
ওকে, আচ্ছা,
জিপারটা দেখেন অনেক ইজি। তারে হচ্ছে আরেকটা কালার, হ্যাঁ দুইটা কালার এবং দুইটা কিন্তু কোয়ালিটি একই।
এটার মধ্যে হচ্ছে দুইটা কালার রয়েছে। ওকে, আচ্ছা
তারপরে এটা হচ্ছে আরেকটা হুডি, এটা হচ্ছে দুইটা কালারের মধ্যে খুবই সুন্দর। দেখেন বোতামগুলোর ডিজাইনগুলো কত সুন্দর, ডস্টিংটা অনেক সুন্দর।
আচ্ছা
তারপরে এখানে সুন্দর এমব্রয়ডারি করা আছে, এটারও কালার আছে, কোয়ান্টিটি আছে। এটার ফ্যাব্রিকটা হচ্ছে ওয়ান সাইড ব্রাশ, নিচে কিন্তু রিপ দেওয়া আছে, দেখেন রিপটা দেওয়া আছে, স্লিভে হচ্ছে রিপ দেওয়া আছে।
আচ্ছা
তো এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, এটার মধ্যেও রিপ দেওয়া আছে। এই যে দেখেন আপনি, এটা হচ্ছে আমাদের মাস্ক হুডি, এই যে এখানে মাস্ক, হ্যাঁ মাস্ক হুডি 340 টাকা করে, ভালো জিএসএম এটার, হ্যাঁ জিএসএম 300 প্লাস হচ্ছে, খুবই সুন্দর।
আচ্ছা, হুডির মধ্যে প্রচুর কালেকশন। এটা হচ্ছে মাস্ক হুডির মধ্যে কালেকশন। ওকে, আচ্ছা, ওকে,
এটা ডিজাইন আছে, যেমন এটা হচ্ছে কন্ট্রাস্টের একটা হুডি, এটাও কিন্তু নিচে রিপ দেওয়া আছে, হ্যাঁ এটা ওয়ান সাইড ব্রাশ।
এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে। ওকে, আচ্ছা
আর তারপর এটা হচ্ছে আমাদের আরেকটা একটু ভারী জিএসএম হুডি টাইপ, এটা হুডি না, এটা আসলে সোয়েট শার্টের মতোই জিপার সিস্টেম।
আচ্ছা, এটার মধ্যেও কালার আছে তাই না?
এটা জিএসএম খুবই সুন্দর, পকেট আছে, হ্যাঁ।
ওকে,
তারপর এটা হচ্ছে আমাদের আরেকটা হুডি, এটা 230 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন, হ্যাঁ 230 টাকার মধ্যে পাবেন।
230 টাকা। ওকে,
এটা হচ্ছে আমাদের কন্ট্রাস্টের মধ্যে একটা হুডি।
মানে হুডির মধ্যে প্রচুর কালেকশন আছে দেখেন।
হ্যাঁ হুডির কালেকশনগুলো আমি দেখাচ্ছি একটা একটা করে, আপনারা প্রাইস ডিটেলস জানতে স্ক্রিনশট নিয়ে WhatsApp এ নক করলেই হবে।
ওকে,
এটা হচ্ছে আরেকটা কন্ট্রাস্টের মধ্যে হুডি,
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের জিপার হুডি, এটা ফ্যাব্রিক, হ্যাঁ
এখানে এক পিস করে স্যাম্পল থাকে আর গোডাউন হচ্ছে আপনাদের স্টক থাকে। এগুলো ওয়ান বাই ওয়ান পলি করা থাকে।
এটা হচ্ছে 260 টাকা করে,
দেখেন কত, 260।
হ্যাঁ 260 জিপার হুডি।
ওকে, আচ্ছা, এটা দেখেন 260, 280 বিভিন্ন প্রাইস লেভেলের মধ্যে রয়েছে।
এটা হচ্ছে 280 টাকার টমি লেভেলের। তারপরে এটা হচ্ছে এমব্রয়ডারি করা, এগুলো 290 টাকা করে, খুবই সুন্দর, জিএসএম ও ভালো, হ্যাঁ এগুলো হাই জিএসএম, এগুলো হচ্ছে আপনার 280, মানে বাংলাদেশের জন্য ঠিক আছে আর কি।
ওকে, আচ্ছা, ওকে, এবং হাই জিএসএম। ওকে, আচ্ছা,
এটা হচ্ছে 280,
ওকে, মানে হুডির মধ্যে দেখেন প্রচুর প্রচুর কালেকশন, এক একটা করে দেখাতে গেলে প্রচুর টাইম লেগে যাবে।
এটা হচ্ছে 320,
আপনারা অবশ্যই WhatsApp এ নক দিবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে WhatsApp এ নক দিলে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস ডিটেলস সহ আপনারা WhatsApp এ পেয়ে যাবেন এবং হোয়াটসঅ্যাপ থেকে আপনারা চয়েস করে আপনারা যে ডিজাইনগুলো পছন্দ হবে আপনারা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে 64 জেলা থেকে অর্ডার করতে পারবেন।
এটা হচ্ছে ম্যাঙ্গো লেভেলের,
যে সকল ভাইয়ারা হচ্ছে ব্যবসা করেন অথবা অলরেডি ব্যবসা শুরু করে দিয়েছেন তারা কিন্তু আপুদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা এই মুহূর্তে রয়েছি KSS buying হাউসে, এটা হচ্ছে ঢাকার উত্তরা। আর ঢাকা উত্তরা এসে আপনারা কিন্তু স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখেন। ওকে, প্রচুর কালেকশন রয়েছে এভাবে হুডির মধ্যে। ওকে, আচ্ছা, ওকে,
এটা হচ্ছে সলিডের হুডির আরেকটা কালার 230 করে।
230 টাকা। আচ্ছা, এটা বারবেরি লেভেলের মধ্যে একটা দেখেন।
হ্যাঁ তারপরে এটা হচ্ছে বারবেরি, খুবই সুন্দর এমব্রয়ডারি করা, 320 করে।
ওকে, আচ্ছা, এটাও বারবেরি লেভেলের মধ্যে দেখেন।
এটা বারবেরি কন্ট্রাস্টের মধ্যে।
ওকে, এই যে দেখেন।
এটা হচ্ছে আরেকটা এমব্রয়ডারি, এগুলো 290 করে,
ওকে, আচ্ছা আচ্ছা, এটা চ্যাম্পিয়ন লেভেলের মধ্যে। ওকে, আচ্ছা, প্রচুর কালেকশন।
এগুলো বারবেরি।
আর দেখেন একেবারে হাউস ভর্তি কিন্তু প্রচুর স্টক রয়েছে, t-shirt polo শার্টও রয়েছে আপু, তাই না?
এখানে আমাদের হুডির, হ্যাঁ t-shirt polo t-shirt আছে। এখানে আমাদের হুডির কালেকশনগুলো তো দেখতেই পাচ্ছেন। তো আপনাদেরকে বলবো যে আপনাদের WhatsApp এ নক করলে আমরা আপনাদেরকে সবগুলো প্রোডাক্ট আপডেট দিয়ে দিব।
এবং হচ্ছে আমাদের যে আইটেমগুলো আছে এগুলো সামারের যারা কালেকশন নিতে চাচ্ছেন, যারা শিপমেন্ট করেন, তারা কিন্তু পাশাপাশি আমাদের এই সামার কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু কোয়ান্টিটি আমাদের অ্যাভেলেবেল আছে 500 1000 করে।
আচ্ছা, এখানে আপনার টি শার্টের কালেকশন রয়েছে নাকি?
টি শার্টের প্রাইস শুরু হচ্ছে 75 টাকা থেকে, 75, 85, 100, 110 টাকা আপনারা টি শার্টের কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা
এবং এখানে ব্র্যান্ডেড, নন ব্র্যান্ডেড দুটাই পাবেন।
আচ্ছা,
যাদের কপি প্রোডাক্ট ব্র্যান্ডেড চলে তারা ব্র্যান্ডেড নিতে পারবেন, যাদের নন ব্র্যান্ড লাগে তারা নন ব্র্যান্ড নিতে পারবেন।
ওকে আপু আবার একটু লোকেশনটা বলে দেন।
আচ্ছা, আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টর, 2-এর বি নাম্বার রোড, 8-এর এ নাম্বার হাউস। এটা হচ্ছে 11 লেকের সাথে যে রোডটা আছে, এই রোডে আসলে আপনারা আমাদের অফিস অ্যাড্রেসটা পেয়ে যাবেন।